আসসালামু আলাইকুম। আজকে পঞ্চম শ্রেণীর প্রথম অধ্যায়ের আমরা গুণের কিছু নিয়ম শিখব। আমরা সাধারণত ক্লাস ফোরে, ক্লাস থ্রিতে বিভিন্ন নিয়মে গুণ শিখে আসি, কিন্তু পঞ্চম শ্রেণীতে একটা গুণ আছে, সেটা হচ্ছে সহজ পদ্ধতিতে গুণ। আজকে আমরা সহজ পদ্ধতিতে গুণগুলি কিভাবে করতে হয় সে সম্পর্কে একটু আলোচনা করব আর সাধারণ একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। সবাই আশা করি মনোযোগ সহকারে দেখবে এবং বোঝার চেষ্টা করবে। সহজ পদ্ধতিতে গুণগুলি করার জন্য আমাদেরকে প্রথমেই খেয়াল রাখতে হবে যে আমাদেরকে মিলাইতে হবে দশ, দশ, একশো, এক হাজার, দশ হাজার। মানে সংখ্যাটা, সংখ্যাটি যাই থাকুক না কেন আমাকে মিলাইতে হবে কি দশ, একশো, এক, এক হাজার, দশ হাজার। তাহলে আমাকে খেয়াল করতে হবে যে আমার গুণের ক্ষেত্রে যে সংখ্যাটা দেওয়া আছে ওই প্রথম যে সংখ্যাটা দেওয়া থাকবে যাকে গুণ করব আমি তাকে অবশ্যই হচ্ছে কি বানাইতে হবে, দশ, একশো, এক হাজার অথবা দশ হাজার বানাইতে হবে। যেমন আমি এখানে একটা সংখ্যা লিখবো, দেখো যে নিরানব্বই গুণ হচ্ছে বিশ, নিরানব্বই গুণ বিশ। এখানে খেয়াল করতেছো যে নিরানব্বই একটা সংখ্যা, এই যে এই সংখ্যাটা প্রথম যে সংখ্যাটা থাকবে আমার, এটাকে খেয়াল করতে হবে। এই সংখ্যাটা হচ্ছে আমার নিরানব্বই। নিরানব্বইয়ের কাছাকাছি কোন সংখ্যাটি আছে আমাকে বানাইতে হবে কি দশ, একশো, এক হাজার অথবা দশ হাজার, তাই না? তো আমি দেখতেছি যে নিরানব্বইয়ের কাছের সংখ্যা হচ্ছে একশো। যদি নিরানব্বইয়ের কাছের সংখ্যা দশ হইতো তাহলে আমি দশ নিয়ে কাজ করতাম। যেহেতু নিরানব্বইয়ের কাছের সংখ্যা হচ্ছে একশো, সেহেতু আমাকে নিতে হবে কি একশো। তাহলে আমি এখানে কি লিখবো, প্রথমে একশো লিখবো, লিখলাম। এখন খেয়াল করতে হবে যে এখানে যে একশো লিখছি, নিরানব্বই করতে আমাকে যোগ করতে হবে নাকি বিয়োগ করতে হবে। যদি আমি বেশি লিখি তাহলে আমাকে বিয়োগ করতে হবে, আর যদি কম লিখি তাহলে যোগ করতে হবে। তাহলে এখানে নিরানব্বইয়ের চেয়ে একশো অবশ্যই বেশি, আমি বেশি লিখে ফেলছি। বেশি লিখলে কি করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে একশো থেকে এক বিয়োগ করলে কত হয়, নিরানব্বই। এখন কিন্তু জিনিসটা বুঝে আসছে যে একশো থেকে এক বিয়োগ করলে কত হয়, নিরানব্বই। এর সাথে গুণ ছিল কত, বিশ। তাইলে এবার দেখো এই দুইটা সংখ্যার সাথেই এই বিশ কি আকারে আছে, গুণ আকারে। তাহলে একবার বিশ দিয়ে একশো কে গুণ করতে হবে আর একবার বিশ দিয়ে এক কে গুণ করতে হবে। তাহলে বিশ আর একশো যদি গুণ করি, এখানে দুই আর এক গুণ করলে দুই একে দুই, এখানে একটা শূন্য, এখানে ছিল দুইটা, দুই আর একটা মিলে কয়টা হলো, তিনটা। এরপর এখানে বিয়োগ চিহ্ন থাকার কারণে এখানে বিয়োগ, এই দুই আর একে গুণ করলে দুই একে দুই, সাথে ছিল একটা সংখ্যা। এবার আমি দুই হাজার থেকে যদি বিশ বাদ দিয়ে দিই তাইলে পাবো হচ্ছে উনিশশো আশি। এই হচ্ছে আমার উত্তর।
তাহলে মোটামুটি ক্লিয়ার। সহজ পদ্ধতিতে গুণগুলি এরকমই হয়, এই একটা নিয়ম। আরেকটা নিয়ম দেখাবো আমি এখানে, যে আরেকটি সংখ্যা মনে করো এখানে দেওয়া আছে হচ্ছে একশো দশ, একশো দশ গুণ হচ্ছে তিরিশ। এখন এটাকে আমাকে কি করতে হবে, সহজ পদ্ধতিতে গুণ করে দেখাইতে হবে। দেখো এখানে যে এই একশো দশ, একশো দশের কাছাকাছি সংখ্যাটি কত, একশো। তাইলে আমি এখানে নিব কত, একশো। এই একশোর সাথে কত যোগ করলে একশো দশ হবে, দশ যোগ করলে, তাহলে একশো যোগ হচ্ছে দশ, এর সাথে গুণ করব কত, তিরিশ। এখন এই তিরিশ সংখ্যাটা এই দুইটার সাথেই গুণাকারে আছে, একবার একশোকে গুণ করতে হবে। এখন তিন আর একে গুণ করলে তিন একে তিন, এইখানে ছিল একটা সংখ্যা, এখানে দুইটা, দুইটা আর একটা মিলে হয় তিনটা, যোগ এইখানে দশকে তিরিশ দিয়ে গুণ করব, তিন আর এক গুণ করলে তিন একে তিন, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, এই যে দুইটা শূন্য। এবার তিন হাজার থেকে তিনশো যদি যোগ করি আমি তিন হাজারের সাথে, তাহলে পাবো তিন হাজার তিনশো। এই হচ্ছে আমার অ্যান্সার। এই হচ্ছে দুইটা নিয়ম। আমি আরেকটা অঙ্ক দেখো বড়গুলি, যে ছোটগুলি করলেন স্যার এবার একটু বড়টা দেখান। এবার দেখো আমি একটা সংখ্যা লিখবো এখানে হচ্ছে তোমার দশ হাজার দশ, দশ হাজার দশ, এই এই সংখ্যার সাথে গুণ হচ্ছে পঞ্চাশ। এবার দেখো এইখানে একক দশ শতক হাজার অযুত দশ হাজার, এই দশ হাজারের এখানে দশ হাজার দশ আছে, দশ হাজারের কাছাকাছি কি দশ, একশো, এক হাজার নাকি দশ হাজার? নিশ্চয়ই দশ হাজার। তাহলে আমি এখানে আগে দশ হাজার লিখে ফেলবো যে দশ হাজার এর সাথে কত যোগ করলে দশ হাজার দশ হয়, দশ যোগ করলে, তাহলে এখানে একটা দশ যোগ করে দিব, দশ যোগ গুণ হচ্ছে কত, পঞ্চাশ। এবার এই পঞ্চাশ আর এই দশ হাজার গুণ করতে হবে, পাঁচ একে পাঁচ, এখানে একটা শূন্য, এখানে ছিল চারটা, তাহলে মোট হবে পাঁচটা। এরপরে যোগ এই পাঁচ একে পাঁচ, এই দুইটা শূন্য ছিল, এই দুই শূন্য, তাহলে আলটিমেটলি যোগ করলে আমি পাবো এখানে পঞ্চাশ হাজার পাঁচশো। এই হচ্ছে আমার উত্তর। এরপরে নয় দিয়ে আরেকটা অঙ্ক দেখাবো আমি। দেখো লাস্ট ফিনিশিং, এটা সহজ পদ্ধতির, যে একটা সংখ্যা আছে নয় নয়শো নব্বই, নয়শো নব্বই গুণ হচ্ছে তোমার চল্লিশ। এবার দেখো নয়শো নব্বই সংখ্যাটির কাছাকাছি সংখ্যা কত, দশ, এক হাজার, দশ, একশো, এক হাজার নাকি দশ হাজার? নিশ্চয়ই এক হাজার। তাইলে আমি এখানে কি লিখবো, এক হাজার। এক হাজার থেকে কত বিয়োগ করলে নয়শো নব্বই হবে, দশ বিয়োগ করলে, এত গুণ হচ্ছে কত, চল্লিশ। এইবার চার আর এক গুণ করলে চার একে চার, এখানে তিনটা শূন্য, এখানে একটা ছিল, মোট হবে চারটা, বিয়োগ চার একে চার, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, তাহলে বসবে হচ্ছে দুইটা। তাহলে চার হাজার থেকে চারশো বাদ দিলে পাবো তিন হাজার ছয়শো। এটাই হচ্ছে আমার উত্তর। আশা করি সহজ পদ্ধতির অঙ্কগুলি বুঝতে পারছো। দেখো বিষয়টা যে সহজ পদ্ধতির গুণ মানে হচ্ছে তোমাকে দশ, একশো, দশ হাজার, এক হাজার এগুলাই মিলাইতে হবে। এখন তোমার যে সংখ্যাটা থাকবে, যে সংখ্যাকে তুমি গুণ করবা সেটা যদি ছোট হয় তাহলে যোগ করতে হবে, আর যদি ছোট হয় তাহলে বিয়োগ করতে হবে, আর বড় হলে যোগ করতে হবে। এই হচ্ছে আমার সহজ পদ্ধতির নিয়ম। আশা করি সবাই বুঝতে পারছো। সকলকে ধন্যবাদ।